আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, কাছে অথবা দূরে, বন্ধু কিংবা ভাই, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ জানাই। শুরু করছি আজকের আলোচনা। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের খেলা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আজকে। এখনো পর্যন্ত মাঠে কোনো বল গড়ায়নি। এই মুহূর্তে ভারতীয় দল চলে গিয়েছেন হোটেল রুমে। বাংলাদেশ দল কিছুক্ষণ আগ পর্যন্ত অপেক্ষা করেছে মাঠে, শেষ পর্যন্ত দেখার জন্য আসলে আজকের ম্যাচকে মাঠে গড়াবে কিনা। এই মুহূর্তে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে মনে হয় না আজকে কোনো বল মাঠে গড়াবে। বৈরী আবহাওয়ার কারণে দ্বিতীয় দিনের খেলা আপাতত বন্ধ রয়েছে। খেলা শুরু হলে অবশ্যই আপনারা সেটি জানতে পারবেন। বাংলাদেশের পোস্টার বয়, বিশ্ব ক্রিকেটের সেরা অলরাউন্ডার, বাংলাদেশ ক্রিকেটের সেরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর Shakib Al Hasan গত পরশু তিনি টি-20 cricket থেকে অবসর নিয়েছেন এবং টেস্ট cricket বাংলাদেশের মাটিতে খেলেই দক্ষিণ আফ্রিকার সাথে আনুষ্ঠানিক বিদায় নেবেন, সেটি তিনি জানিয়ে দিয়েছেন। এখন বাংলাদেশে Shakib Al Hasan আসতে পারবে কিনা বা বাংলাদেশ Shakib Al Hasan আসে খেলতে পারবে কিনা সেটি হচ্ছে দেখার বিষয়। আপনাদের সকলের মতামত চাচ্ছি Shakib Al Hasan কে একজন লেজেন্ড ক্রিকেটার হিসাবে এবং বাংলাদেশকে তিনি রিপ্রেজেন্ট করেছেন বিশ্বের বিভিন্ন দেশে। আজকে বাংলাদেশ cricket কে এই পর্যন্ত আনার জন্য Shakib Al Hasan এর ভূমিকা অনস্বীকার্য। সেজন্য আপনারা অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্টসে, Shakib Al Hasan কি বাংলাদেশে এসে বাংলাদেশ থেকে বিদায় নেওয়াটাকে ঠিক হবে কিনা এবং তাকে বিদায় দেওয়ার জন্য সেই আয়োজনটা করা বিসিবির কি উচিত হবে এবং কিভাবে তাকে বিদায় দিতে হবে, আপনাদের কমেন্টসে মতামত জানিয়ে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে সাথেই থাকবেন। আসি মূল আলোচনায়। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার দ্বিতীয় টেস্টে গতকাল প্রথম দিনেই বাংলাদেশ টসে হেরেছে, ভারত জিতেছে। ভারত জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নামে শুরু করেন, ভালো শুরু করেন দুজন ওপেনার সাদমান ইসলাম এবং জাকির হাসান। দুজনেরই ভালো শুরুতে করলেও কিন্তু কোনো রানের খাতা খোলার আগে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান জাকির হাসান। 24 বলে 0 রান করেন। অপরদিকে সাদমান ইসলাম যদিও অনেক ভালো শট খেলতে থাকেন, কিন্তু তিনিও খুব একটা বেশি দূর যেতে পারেননি। তিনি 24 রানে আউট হয়ে যান আকাশদ্বীপের বলে। এরপর বাংলাদেশের সেরা টেস্ট স্পেশালিস্ট ব্যাটসম্যান মমিনুল হক এবং নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তারা দুজনেই 51 রানের একটি অবিচ্ছেদ্য ইনিংস খেলেন। লাঞ্চ বিরতির পরেই নাজমুল হোসেন শান্ত আউট হয়ে প্যাভিলিয়ন চলে যান 31 রানে। এরপর দলের হাল ধরেন মুশফিকুর রহিম এবং মমিনুল হক, এই দুজনের দলকে টেনে নিতে থাকেন। 40 রানে অপরাজিত আছেন মমিনুল হক এবং তখন বাংলাদেশের অবস্থা ছিল 107 রানে 3-3টি উইকেট। এরপর আলোর স্বল্পতা এবং বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়ে যায়। গতকালকে মাঠে আর কোনো খেলা গড়ায়নি। আজকে দ্বিতীয় দিনের খেলা হওয়ার কথা, এখনো পর্যন্ত মাঠে খেলা শুরু হয়নি। বাংলাদেশ দল যদি এই ম্যাচে ব্যাট করতে পারে, বাংলাদেশ কত পর্যন্ত রান করতে পারবে? আজকে দ্বিতীয় দিনের খেলা না হওয়ার কারণেই বাংলাদেশকে আসলে কি তাদের জন্য সুবিধা হয়েছে নাকি ভারতের জন্য সুবিধা হয়েছে, সেটা আসলে সময় বলে দেবে।
বাংলাদেশ cricket দলের জন্য শুভকামনা থাকবে, বাংলাদেশ ভারত জিতুক। এই ম্যাচটি যদি অনুষ্ঠিত হয় বাংলাদেশ অবশ্যই ভালো খেলবে, আমরা সেটি চাচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।